গাইস, আসলাম হচ্ছে টিকাতলি।
এটা চিংড়ি।
টিকাতলি এসে যে দুই ভাই মিলে খাচ্ছি হচ্ছে চাপ আর হলো রুটি। তো আমাদের সাথে থাকুন, দেখুন, একটা চাপ আর একটা রুটি। হ্যাঁ ভাই, বলেন, কথা বলেন।
টিকা টিকা আজকে প্রথম খাইলাম, দেখি কিরকম লাগে। পুরান ঢাকা টিকাতলি টিকা খাইতেছি, টিকাতলি টিকা খাইতেছি, দেখি কিরকম লাগে।
টিকাতলি আমরা টিকাতলি এসে খাচ্ছি, টিকা খাইতেছি। হ্যাঁ, দেখা যাক।
বিসমিল্লাহ।
মোটামুটি টেস্ট আছে, খুবই ভালো টেস্ট। এটা হচ্ছে জায়গাটি হচ্ছে টিকাতলি, যে সিনেমা হলটা রয়েছে অভিষেক সিনেমা হল, এর পাশে হোটেলটা। আমি আর আমার ভাই দুজন মিলে গেছিলাম হচ্ছে এই সাইডে রোজ গার্ডেন আছে, ওখানে গেছিলাম। তো আনফর্চুনেটলি, হ্যাঁ ভাই, মজা আছে।
খুব মজা তো, খুব মজা,
দুই ভাই গেছিলাম ঘুরতে, তো ওখানে 5টা পর্যন্ত গেট খোলা থাকে, যার কারণে আমরা দুই ভাই ওখানে ঢুকতে পারি না।
ঢুকতে পারলাম না,
মনে একটু কষ্ট আছে। তারপরে চিন্তা করলাম যে আজকে যেহেতু হয় নাই, সেক্ষেত্রে আমরা অন্য যে টাইমে আসবো, ফ্রি টাইমে একটু সকাল সকাল আসার চেষ্টা করবো, কারণ ওখানে গেটটা বন্ধ করে হলো 5টার সময়, তো আমরা 5টার আগে আর পৌঁছাইতে পারি নাই।
বৃষ্টির কারণে দেরি হলো, লেট হলো। আর আজকে জাম, জামাত ইসলামের মনে মিটিং ছিল, এই জন্য প্রচন্ড জাম শাহবাগ থেকে বাইরে তো 4টার দিকে।
হুম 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 তারপরে হচ্ছে ভাই বিষয়টা হচ্ছে আপনার আমরা দেখা যাচ্ছে বেরোইছি ঠিক যে টাইমে বেরোইছি না কেন, রাস্তা জ্যাম না থাকলে আমরা ঠিকই পৌঁছাতে পারতাম। আমরা রাস্তা হালকা জ্যামও ছিল। তো যারা এই টিকা খাইতে আসতে চান, লোকেশনটা বলে দিচ্ছে হলো টিকাতলি যে মোড়টা রয়েছে, মোড়ের কর্নারে এই দোকানটা।
জলটা অনেক মজা লাগতেছে না?
হুম
জলটা অনেক মজা লাগতেছে
হুম না, আরো নিবেন
না? আপনি
না, খাইবেন কিনা সেটা মজা আছে। সবাই চলে আসেন টিকাতলি, যে এখানে এসে খান। কি খান আপনি? কি এটা?
ঠিক আছে, ঠিক আছে।
টিকা, কিসের টিকা? মুরগি দিয়ে।
এটা
তোমাদের দোকানের নামটা কি? দোকানের নামটা কি? দোকানের নামটা কি? মিয়াবাড়ি। দোকানের নাম হচ্ছে মিয়াবাড়ি দোকান।
সমুদ্রের সাদা
যারা যারা খাইতেছেন অবশ্যই এখানে চলে আসবেন মিয়াবাড়ি। এখানে শুধু টেকাই পাওয়া যায়, এটা টিকাই বিক্রয় করে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। হ্যাঁ ভাই,
ধন্যবাদ, অনেক মজা লাগতেছে। চলে আসবেন টিকা খাইতে হলে। টিকাতলি, টিকাতলি, টিকা।
তাহলে বাই বাই, ওকে, আসসালামু আলাইকুম।